আম্মা শ্বাসটাই না তুলতে পারি না, একটু খাবার খাই নাই।
তুই কাকে মা বলে ডাকছিস? যাকে তাকে মা বলে ডাকতে ইচ্ছে করে না? ও মা, তাহলে তো আমি তো সৎ মা, তাই না? এই নে সৎ মায়ের আদর।
এটা কি করলেন?
কেন, কি করেছি? তোদের মতো লোক এখানে ঢুকতে দেয় কি? আমি তো এটাই বুঝি না।
আমি তো আপনার কাছে কটা খাবার চাইছি, আপনার নাক মুখে ব্যাগকে দিলেন। আমি কি অপরাধ করছি মা?
মালটারা দেখছস, এর মতো বুইড়াগুলা যারে তারে বাবা মা ডাইকা সব ভিক্ষাবৃত্তি করস না, বিনা পুঁজিতে ব্যবসা।
কি অপরাধটা করছি আমি? আপনার কাছে একটু খাবার চাইছি। বুড়া মানুষ, শরীরে চলে না, কাম করার ক্ষমতা নাই, তাই হাত পাইতে ভিক্ষা করে খাই। আমি জানি মা হাত পাইতে খাওয়া খারাপ, আমার তো শক্তি নাই বাবা। এটা কোনো কাম করলেন না, আমি তো আপনার বাবার মতো না।
বাবার বয়সী তোর মতো ফকির নিয়ে আমার বাবা? ছি, তোর লজ্জা করে না? রেস্টুরেন্ট থেকে বের হ, নাহলে কিন্তু মারতে মারতে বের করব। আর আপনি আমার বাবা কোন দিক থেকে? আমার বাবা একটা ফকির, আর আপনাদের মতো লোকদেরকে রেস্টুরেন্টে ঢুকতে দেয় কারা? ওয়েটার!
আপনি দেবেন না ভালো কথা, কিন্তু আপনি আমার থাপড় দিলেন, কতগুলো ভাত না করে কেন? অপরাধটা কি করছি? খাবার চাইছি তাই।
চুপ, একদম চুপ। ওয়েটার, ওয়েটার, এগুলো কোথা থেকে আসে? রেস্টুরেন্টে কেন ঢুকবে?
কি হয়েছে এখানে এত চিল্লাচিল্লি কেন? আর চাচা, আপনার একই অবস্থা?
আমি বাবা ওই কয়টা খাবার চাইছিলাম, আমার মুখের মধ্যে খাবার ডলে দিছে। তা আমি কইছি যে আমি আপনাকে বাবার বয়সী, আমার এরকম করলেন কেন বেইজ্জতি, আর থাপড় বাড়ি।
চাচা মানে উনি আপনার আপন চাচা? ভালোই তো ব্যবসা চালু করে দিয়েছেন, এই দিক থেকেও টাকা, ওই দিক থেকেও টাকা। বাহ, কত ভালো।
থামবেন আপনি?
একদম চুপ, আমি আপনার সাথে কোনো কথা বলবো না। মালিককে ডাকুন। মালিক কোথায় আপনার? আমি মালিকের সাথে কথা বলবো।
Shut up! Just shut up!
আপনি চুপ থাকুন। এক্ষুনি আমি লাইভ করবো আর আপনাদের এই রেস্টুরেন্টের আমি বারোটা বাজাবো।
থামবেন আপনি? একদম চুপ। কি বলছেন? লাইভ করে আমার রেস্টুরেন্টের বারোটা বাজিয়ে দিবেন তাই না? ওকে, লাইভ করুন, করুন, লাইভ করুন। আপনি কি ভুলে গেছেন যে এরকম রেস্টুরেন্টে সিসিটিভি ক্যামেরা থাকে? আমার রেস্টুরেন্টে সিসিটিভি ক্যামেরা আছে। এতক্ষণ পর্যন্ত যা যা আচরণ করছেন সবকিছু এই সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ছে। আর কি যেন বলছেন আমাকে ওয়েটার, তাই না? আমি কোনো ওয়েটার না। I am the owner of this restaurant. Yes, I am the owner of this restaurant. একটা মানুষের সাথে অনৈতিক আচরণ আর এরকম তথ্য প্রযুক্তির অপব্যবহারের কারণে আমি আপনার নামে মামলা করতে পারি।
সরি ভাইয়া, আসলে আমরা একটা প্র্যাঙ্ক করছিলাম।
What what did you say? ভাইয়া? কিসের ভাইয়া? কবের ভাইয়া? কার ভাইয়া?
আমি এই রেস্টুরেন্টের মালিক, ভুলে গেছেন? I am the owner of this restaurant, so respect দিয়ে কথা বলবেন, স্যার বলতে শিখুন।
সরি।
আর কিসের প্র্যাঙ্ক? একটা মানুষের সাথে অনৈতিক আচরণ করে সেটাকে প্র্যাঙ্কের নামে চালাই দিতেছেন। ও আচ্ছা, আমি যখনই বলছি যে আপনাদের নামে মামলা করব, আপনাদেরকে জেলে পুরে দিব, তখনই ভয়ে প্র্যাঙ্ক হয়ে গেছে, তাই না? এইগুলাই করে বেড়ান আপনারা। শুনুন, একটা কথা বলি, মাথায় রাখবেন, মানুষকে সম্মান করতে শিখুন, মানুষকে ভালোবাসতে শিখুন। আপনি যদি মানুষকে সম্মান করেন, আপনি যদি মানুষকে ভালোবাসেন, তবে আপনিও ভালোবাসা পাবেন, আপনিও সম্মান পাবেন। বেরো যান আমার restaurant থেকে। Get out from here.
বাবা আমি যাই, থাক।
চাচা আপনি বসুন এখানে। এই কে আছো এখানে? চাচাকে খাবারটা চেঞ্জ করে দাও। চাচা আপনি খান।